নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, 2021 সালে বাংলার মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করা হয়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে। মার্চ মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে কবে দেওয়া শুরু হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝে বড় চমক দিয়ে থাকে রাজ্য সরকার। সেরকম একটি চমকের কথা জানা গিয়েছে। বন্ধুরা, এই মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে পাবে 2000 ও 2400 টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, মার্চ মাসে কাদের কাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মার্চ মাসে মহিলারা কবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে, তারিখ দিল নবান্ন, ডবল টাকা দেবে। তো বন্ধুরা, মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, ডবল টাকা কাদের দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার সাধারণ মানুষের সুবিধা এবং জনস্বার্থের উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার একাধিক প্রকল্প চালু করেছে। দিনের পর দিন এইসব প্রকল্পের জনপ্রিয়তা বেড়েই চলেছে, যার মধ্যে অন্যতম হল মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। রাজ্য সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। মার্চ মাস পড়ে গেছে, আর নতুন মাস পড়া মানেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য মা বোনেরা অপেক্ষা করে থাকে। মা বোনেরা জানতে চাইছে মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী জানিয়েছেন রাজ্যের অন্যতম বড় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের মা বোনদের সংখ্যা বর্তমানে 2 কোটি 21 লক্ষ। মুখ্যমন্ত্রী জানিয়েছেন সম্প্রতি নতুন করে আরও 3 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হতে চলেছেন। যে সকল মা বোনেরা অনেক দিন থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন অথচ টাকা পাচ্ছেন না, তারা এবার মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে।
বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ, মা বোনেরা যেন প্রত্যেকে মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায় সেটা নিশ্চিত করতে হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের মার্চ মাসের টাকা দেওয়ার অনুমোদন অর্থ দপ্তর মার্চ মাস পড়ার আগেই দিয়ে দিয়েছে। তবে মার্চ মাসের 1 তারিখ 2 তারিখ ছুটি থাকার কারণে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রসেস করা হবে না। 3 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। 4 তারিখ থেকে মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। তবে মার্চ মাসের টাকা দেওয়ার আগে নবান্নের নতুন নির্দেশিকা, ট্যাবের কেলেঙ্কারি থেকে রাজ্য সরকার শিক্ষা নিয়েছে। সেই থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নজরদারি রাখছে নবান্ন। সরকারি টাকা যাতে নয়ছয় না হয় এই কারণে মার্চ মাসে একাধিক বিষয় বিবেচনা করে তবেই মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আর এর জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মার্চ মাসে পেতে দেরি হতে পারে মা বোনেদের। মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে মা বোনেদের 8 থেকে 10 তারিখ পর্যন্ত হতে পারে। অর্থাৎ বন্ধুরা, 2 কোটি 21 লক্ষ মা বোন মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। তবে বন্ধুরা, জানা গিয়েছে রাজ্য সরকার নতুন নির্দেশিকা জারি করেছে। মার্চ মাসে মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার আগে একাধিক বিষয় বিবেচনা করে তবেই মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেবে রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, মার্চ মাসের 3 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়তে শুরু করবে রাজ্য সরকার। 4 তারিখ থেকে মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এবার দেখুন বন্ধুরা, মার্চ মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বহু মা বোনেরা ডবল টাকা পাবে। বন্ধুরা, বাংলায় যত ধরনের সরকারি প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতিনিয়ত আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কয়েক লক্ষ মা বোন বিগত ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। ফেব্রুয়ারি মাসে যেসব তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, মার্চ মাসে তাদের ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ 1200 টাকার পরিবর্তে পাবে 2400 টাকা। অপরদিকে জেনারেল ঘরের মা বোনেরা 1000 টাকার পরিবর্তে 2000 টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত ফেব্রুয়ারি মাসের টাকা পাননি, এই মার্চ মাসে আপনাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।